আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের কন সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। সুবহানাল্লাহ। আমরা যে আসামি হব এই ব্যাপারে কারো সন্দেহ আছে নাকি? মারাত্মক আসামি। হ্যাঁ, ওই সময় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য একটা মিজান, একটা পাল্লা, একটা কি পাল্লা, ওই পাল্লাতে আমাদের ওজন করা হবে, আমাদের দেহের ওজন নয়। আমরা সারা জীবন যে পাপ এবং নেকি করেছি তার একটা ওজন হবে। যে ওজন সম্পর্কে আল্লাহ বলেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ইয়ারা শব্দের অর্থ কি? দেখানো হবে। মানে আমি সারা জীবন যত পাপ করেছি, নেকি করেছি, আমার মনে আছে? মনে নেই। এমন নেকি আমরা করেছি যে নেকির কথা আমাদের মনেই নাই। ওয়াহাব ইবনে মুনাব্বাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখতেছেন, এরকম একটা কিতাব লিখতেছেন। তখন তার এরকম সিসপেন ছিল না, ওই কালির দোয়াতে কলম চুবড়ায়া এরকম লিখতেছেন। তো হঠাৎ একটা মাছি এসে ওই কলমের আঘাত পড়ে গেছে কালি খাওয়ার জন্য। জোরে কোন কি খাওয়ার জন্য? উনি কিন্তু আল্লাহর কিতাবের তাফসীর লিখতেছেন, কিতাবের তাফসীর লিখতেছেন, এমন সময় মাসি এসে ডিস্টার্ব করতেছে। উনি চিন্তা করলেন যে হয়তো মাসিটার কলিজায় পিপাসা লাগছে, এই কারণেই কলমের আগায় পড়েছে। যতক্ষণ মাসি পড়ে থাকবে আমি ততক্ষণ কলম নড়াবো না। একটা সামান্য মাসির উপরে দয়া করছেন। এইটা ওয়াহাব ইবনে মুনাব্বার মনে নাই, কিন্তু তিনি একদিন স্বপ্নে দেখলেন যে তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই, ওই সামান্য মাসিকে কালি খাওয়ার জন্য ধৈর্য ধারণ করেছে, এই কারণে আল্লাহ তার জান্নাত দিয়ে দিয়েছে। চিন্তা করতে হবে, আজকে যে আপনারা মাহফিলে বসেছেন, হয়তো সারা জীবনের কোনো আমল আল্লাহ কবুল করেনি, আজকের বসাটাই আমাদের জান্নাত পাওয়ার একটা উসিলা হয়ে যেতে পারে। ওজন করে দেখা যাবে নেকির চাইতে পাপ হয়ে গেছে বেশি। আপনারা কি মনে করেন আমাদের নেকি বেশি না পাপ বেশি? হ্যাঁ, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ আল্লাহর ইবাদত করি? বেশিক্ষণ আমরা দুনিয়ার গোলামি করি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা দুনিয়াদারি হয়ে গেছি।
তো নেকির চাইতে পাপ যখন বেশি হবে, আপনারা বলেন তো নেকির চাইতে পাপ বেশি হলে তার ফতুয়া কি? ফতুয়া, ফতুয়া মানে রায়। আল্লাহ বিচারক হয়ে কি রায় দিবেন? জাহান্নামে রায় দিবেন। এটা আপনারা বিশ্বাস করেন না? নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে আল্লাহ যখন আমাদেরকে জাহান্নামের রায় দিবেন, ওই সময় একদল ফেরেশতা আমাদেরকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামে নিয়ে যাবে। কি জন্য ধাক্কাবে? কারণ আমরা কি কেউ জাহান্নামে যাবার চাবো? কিন্তু এই ধাক্কানোর কথা আবার জান্নাতের ব্যাপারেও আছে। আল্লাহ কোরআনে বলেন, অসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। হাসরের ময়দানে একদল বান্দাকে জান্নাতের ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জান্নাতে নিয়ে যাবে। আপনারা বলেন তো জান্নাতে আবার ধাক্কান লাগে? জোরে খান ধাক্কা লাগবে? কারণ জান্নাতে যাওয়ার কথা শুনলে তোমরা খুশি হয়ে দৌড়ি মারবো। এরপরে আল্লাহ বলতেছেন ধাক্কায়া ধাক্কায়া জান্নাতে নিয়ে যাবে। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, জাহান্নামীদেরকে ধাক্কাবে এটা ঠিক আছে, কিন্তু জান্নাতীদের ধাক্কা দেবে কেন? আল্লাহ রাসূল বললেন, প্রত্যেকটা জান্নাতি বান্দা বান্দির জন্য জান্নাতে বরণ করার জন্য আল্লাহ সত্তর হাজার গেট নির্মাণ করবে। মূল জান্নাতে যাওয়ার আগে কত হাজার? সত্তর হাজার। তাদেরকে সাদর সম্ভাষণ জানানোর জন্য সত্তর হাজার গেট নির্মাণ করবে। এখন জান্নাতীরা প্রথম দরজায় গিয়ে বলবে এটাই জান্নাত। আরো কত আছে, মনে করবে এটাই জান্নাত, হপ করে বসে যাবে। ফেরেশতারা বলবে এখানে বসলেন কেন? বলে জান্নাত পাইছি বসবো না মানে? বলে এটা তো জান্নাত না, এটা জান্নাতে ঢোকার একটা দরজা, চলেন সামনে চলেন। পরের দরজায় গিয়ে আবার বসবে। ফেরেশতা বলে আল্লাহ তোমার এই বান্দাকে তো আসল জান্নাতে নিয়ে যাইতে খুব কষ্ট হবে, প্রত্যেক দরজায় যে হারে বসে। আল্লাহ বলে এখন বসার আগে ধাক্কা মারবে, মানে বসতে চালি মারবে ধাক্কা। এই ধাক্কায় ধাক্কায় তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সালাম দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। জান্নাতীদেরকে কার পক্ষ থেকে সালাম দেওয়া হবে? আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়ে বলা হবে ফাদখুলুহা খালিদিন, একবার প্রবেশ করো আর কোনোদিন বের হওয়া লাগবে না। আপনারা বলেন তো, এরকম করে ডাকলে হবে না তো, আপনারা কি বলবেন আমাকে বলেন।
আসলে অনেকেই মনে করে যে সামিয়ানার তলে বসবো, আসলে সাইড দিয়ে কিন্তু জায়গা আছে, এটা তো মাটি না, পাকা জায়গা, ঠিক না? মহিলাদের অবস্থা বলে আরো খারাপ। আমি মায়েদেরকে বলবো একটু জমে জমে বসেন, আজকে আপনার ওয়াজ অনেক বেশি হবে, মেয়েদের ওয়াজ হবে আজকে, হ্যাঁ, এই জন্য মেয়েরা একটু জমে জমে বসে। আমি কয়েকদিন আগে পাশে একটা মাহফিল করছিলাম, সেখানে মেয়েদের কোনো ওয়াজই করিনি। এক মেয়ে আমাকে মোবাইল করে বলতে তো হুজুর দুটা ঘন্টা ওয়াজ শুনলাম, আপনি তো একটা ওয়াজ আমাকে করলেন না। আজকে মেয়েদের ওয়াজ হবে আধা আধে, আপনাদেরও অর্ধেক মেয়েদের অর্ধেক, ঠিক আছে? আল্লাহ কোরআনে বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী হলো তোমাদের পোশাক, আবার বিবি হলো তোমাদের পোশাক, মানে সমান সমান, সুবহানাল্লাহ। তো এই যে এই জায়গায় একটু ফাঁকা দেখা যাচ্ছে ভাইজান, এই দোপা দোপা, মারাত্মক কথা, পোকা বললে তো আসলে এখানেও পোকা আসতেছে, কখন যে মুখের মধ্যে ঢুকবে আল্লাহ ভালো করে। না না আসলে পোকা কি করবেন, আলো না দিলে আবার আমাকে দেখা যাবে না, বুঝেন না? হ্যাঁ, এই জমে জমে বসেন ভাই। সহসভাপতি সাহেব দাঁড়িয়ে, ভাই জামা দাঁড়িয়ে খেলে চাপার জন্য বলছে, একটু চাপেন তো, অস্ত্র শুরু হয়নি এখন, একটু জমে বসেন, একটু জিকির করেন আর সামনে জমে আসেন। এই যারা বাইরে থেকে দাঁড়িয়ে আছে বসো, দাঁড়ায় থাকার কোনো জায়গা নেই, বসো সবাই বসেন, জিকির করেন আর বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিসের জিকির? এই জিকিরটা যে দিলেন, এই জিকির হলো চাপার জিকির, চাপা চাপা। তার আগে তো জিকির করছি, এখন জিকির করেন, একটা ঝোঁক দিয়ে সামনে আসেন। আপনি একটা ঝোঁক দিবেন, আপনি জান্নাতের দিকে একশো মাইল আগে যাবেন। তো জান্নাতের দিকে আগে আসবার চান না, একটু ঝোঁক দিয়ে সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার মুহাম্মদ রাসূলুল্লাহ বলবো ততবার কি বলবো? এটা কিন্তু আমার ঝাঁকিতে বললে হবে না, যে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঝাঁকিতে বললে হবে না, আপনার ইচ্ছে বলবেন, আপনার সালাম রাসূলের রওজায় পৌঁছে যাবে। সেই জিনিসটা হাদিসে বোঝাতে চাচ্ছি আপনাদের।
তো জাহান্নামী নেকির চাইতে পাপ বেশি। জাহান্নামের ফেরেশতারা ধাক্কায় ধাক্কায় যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আয়াতুল কুরসি আপনার পড়েননি? মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। হাসরের ময়দানে আল্লাহ যখন জব্বার আর কাহার নাম ধারণ করে বিচার শুরু করবেন, ওই সময় কেবলমাত্র আমাদের নবীকে আল্লাহ সুপারিশের অধিকার দিবে। তাহলে কি নবী আমরা পাইছি দেখেন, যে আল্লাহ যে রূপই ধারণ করুক আমাদের নবী কিন্তু আমাদের জন্য। দরকার কার জন্য? ওই গুনাহগার উম্মতের সামনে রাসূল দাঁড়ায় যাবেন, যাকে ধাক্কায় ধাক্কায় ফেরেশতারা জাহান্নাম নিয়ে যাচ্ছে তার সামনে নবী দাঁড়াবেন। কে দাঁড়াবেন? সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। ফেরেশতারা বলবে, আপনি কে গো? আপনি কে? আজকে হাসরের ময়দানে পিতা তার সন্তানকে পরিচয় দিচ্ছে না, মা তার সন্তানকে পরিচয় দিচ্ছে না, কেউ কারো নয়। আর এই সময় আপনি জাহান্নামী বান্দার সামনে দাঁড়ালেন, আপনি কে? আমাদের নবীকে লক্ষ্য করে ফেরেশতারা বলবে, কারণ ফেরেশতারা আমাদের নবী সম্পর্কে জানে কিন্তু চিনে না। এই শোনেন, আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী, এরা ফেরেশতারা কি জানে কিন্তু চিনে না। একজন ফেরেশতা আল্লাহর নবীকে চিনে, তার নাম হলো জিবরাইল। কারণ নবীর কাছে চব্বিশ হাজার বার যাওয়া আসা করছে। কতবার? চব্বিশ হাজার বার। আল্লাহ তখন বলবেন, জিবরাইল যাও, যে ফেরেশতারা আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, নবী তাদের সামনে দাঁড়াইছে, ওই ফেরেশতারা নবীকে চিনে না, হয়তো নবীর সামনে কোনো বেয়াদবি হতে পারে। জিবরাইল তুমি যাও, আমি আল্লাহর পক্ষ থেকে নবীকে সালাম দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কার পক্ষ? তো ফেরেশতারা, ওই জিবরাইল ফেরেশতা এসে নবীকে সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সালামের উত্তর দিবেন না। ফেরেশতা জিবরাইল আবার সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সালামের উত্তর দিবেন না। ফেরেশতা জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, পরপর দুইবার সালাম দিলাম, আপনি সালামের উত্তর দেন না কেন? কারণ সালাম দেওয়া হলো সুন্নাত, আর উত্তর দেওয়া কি? কেউ যদি আপনাকে সালাম না দেয় তার পাপ হবে না, কিন্তু সালাম দিলে আপনি যদি উত্তর না দেন তাহলে আপনার কবিরা গুনাহ হবে।
কারণ ওয়াজিব তরক করে কি গুনাহ? জোরে কান কি গুনাহ? কবিরা গুনাহ। জিবরাইল বলতেছে, পরপর দুইবার সালাম দিলাম, আপনি সালামের উত্তর দেন না কেন? আল্লাহ রাসূল বলে, জিবরাইল খালি সালাম দিলে হবে না, সালাম দেওয়াটা শিখা লাগবে। সুবহানাল্লাহ। নবী কাকে বলতেছে? জিবরাইলকে বলতেছে, খালি সালাম দিলে হবে না, সালাম দেওয়াটা শেখা লাগবে। সঙ্গে সঙ্গে জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আমি আপনার ছাত্র হবার চাই, আপনার কাছে আমি সালাম শিখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, জিবরাইল, আমার ছাত্র হতে গেলে যোগ্যতা লাগবে। আমার যারা ছাত্র তারা সকলেই হলো সাহাবা। ধরে কোন তারা কি? রাসূল বলেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছেন। লিতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার যারা ছাত্র হবে তারা গোল্ডেন এ প্লাস পাবে। নবীর যারা ছাত্র তারা কি প্লাস? খালি প্লাস না, golden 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 A plus পাবে। জিবরাইল বলে, হুজুর আমি আপনার ছাত্র হয়ে আপনার কাছে সালাম শিখতে চাই। তখন রাসূল বললেন, শোনো, সালামের এক বচন, দুই বচন, বহু বচন আছে। আসসালামু আলাইকা বলে তুমি শুধু আমাকে সালাম দিচ্ছ, কিন্তু আমার সামনে যে আমার গুনাহগার উম্মত, যাকে ফেরেশতারা ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে, তাকে বাদ দিলা কেন? কারণ আসসালামু আলাইকুমা বলতে হবে, আসসালামু আলাইকুমা ওয়া রাহমাতুল্লাহ। তো তুমি জিবরাইল শুধু আমি নবীরে সালাম দাও, আমার গুনাহগার উম্মতকে বাদ দিলা কেন? ফেরেশতা জিবরাইল বলে, আর সালাম দেওয়া লাভ কি? এক ঠিকানা হলো জাহান্নাম। যার নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে তার ঠিকানা কি? তো তারে সালাম দিয়ে লাভ কি? আল্লাহ নবী বললেন, জিবরাইল, তুমি আমার গুনাহগার উম্মতকে সালামে বাদ দিবার পারো, কিন্তু আমি নবী আমার উম্মতকে বাদ দিবার পারলাম না। নবী বললেন, জিবরাইল, তোমার আল্লাহ যখন আমার গুনাহগার উম্মতের নেকির পাপ ওজন করেছে, তখন আল্লাহ হাকিম হয়ে আমার গুনাহগার উম্মতের হিসাব করেছে, কিন্তু আমি নবী উকিল সেখানে ছিলাম না। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের কম সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
সুবহানাল্লাহ। নবী বললেন, জিবরাইল, আল্লাহ একলা একলা আমার গুনাহগার উম্মতের নেকি আর পাপ ওজন করেছে, সেখানে আমি নবী ছিলাম না, এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী এই বিচার মানি না। সুবহানাল্লাহ বলেন না? কি সাহস! কার জন্যে? আমাদের জন্য, আমাদের জন্য। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, আমার নবী যদি এই বিচার না মানে, তাহলে আমি নবীর আপিলকে গ্রহণ করলাম। আবার নেকি আর পাপ ওজন করা হবে, নেকির চাইতে পাপ বেশি। সঙ্গে সঙ্গে নবী এরকম জামার আস্তিনের ভিতর থেকে, পকেটের ভিতর থেকে কিছু জিনিস বের করে নেকির পাল্লায় দিবেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেড়ে যাবে। আল্লাহ বলে, হাবিব কি দিলেন? নবী বলেন, আল্লাহ আমার উম্মতেরা নামাজ পড়েছে, রোজা করেছে, জিকির করেছে, এই নেকি গুলো আপনার কাছে জমা আছে, আপনি সেই নেকি নেকির পাল্লায় দিলেন। কিন্তু আমার উম্মতেরা আমার প্রতি যে দরুদ পড়েছে, এই দরুদ তো আপনার কাছে নাই, এই দরুদ ছিল আমি নবীর কাছে মদিনা। আজকে সেই দরুদের নেকি নেকির পাল্লায় দিলাম। আল্লাহ কয়, হাবিব রে, এই যে আপনার প্রতি মহব্বতের দরুদ পড়েছে, এই দরুদ পড়ার কারণে আমি আল্লাহ সাল্লাল্লাহু তাদের প্রতি রহমত নাজিল করে জান্নাত দিয়ে দিলাম। তো তাহলে সেই দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি আছে? দেখেন, দরুদ কিন্তু স্বয়ং আল্লাহ পড়ে। আমার আল্লাহর কি কোনো ইবাদতের দরকার আছে? কিন্তু আমার নবীর প্রতি মহব্বতের দরুদ পড়ে। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদের সাথে করে নিয়ে নবীর প্রতি দরুদ পড়ি। তাহলে যখন আমরা কলেমা মুহাম্মদ রাসূলুল্লাহ কইলাম, সঙ্গে সঙ্গে আমাদের বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।